আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা চলে আসলাম সেই খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ঐতিহাসিক দরগা বা সেই খানজাহান আলী দিঘি এবং এই দিঘি সংলগ্ন দিঘির দক্ষিণ পশ্চিম সাইডে রয়েছে অবস্থিত নয় গম্বুজ মসজিদ, যাহা সেই আমলের একটি পুরাকীর্তি মসজিদ, যাহা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং সেই নির্মাণশৈলী 60 গম্বুজ মসজিদের মতোই। এটি ভিতরে চারটি পাথরের পিলারের উপর নির্মিত 9টি গম্বুজ বিশিষ্ট এবং চারিদিকে ওয়াল দ্বারা বেষ্টিত, অনেক সুন্দর এবং চারিদিকে মোহনীয় পরিবেশের মাঝখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমি ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং বাইরের নির্মাণশৈলীও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি দেখে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। আপনারা ভিডিওটি সুন্দরভাবে যদি দেখেন, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর ডিজাইন করা মসজিদটি। এটি উপরে তিন সারিতে 9টি গম্বুজ রয়েছে, যাহা অত্যন্ত মনোমুগ্ধকর, দেখতে অনেক সুন্দর। শত শত বছর পুরানো হয়েও আজও মসজিদটি সেই রকমই দাঁড়িয়ে রয়েছে। ভিতরে যে চারটি পিলার রয়েছে পাথরের তৈরি, এই পাথরগুলি এতই সুন্দর যে যেরকম রয়েছে শত শত বছর পূর্বের সেই একই অবস্থানেই দাঁড়িয়ে রয়েছে, একটুকুও এ থেকে ক্ষয়ে যায়নি আর ভবিষ্যতেও ক্ষয়ে যাবে এমন কোনো সম্ভাবনা দেখা যায় না।
আসসালামু আলাইকুম।
তাই এটা আল্লাহরও একটি কুদরত বলে মনে হয়।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر.